হ্যালো ফ্রেন্ডস, তো নতুন আরও একটা ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকে আমি কি কি রান্না করলাম সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। তো আশা করছি সবাই ভালো আছেন, আমিও খুব ভালো আছি। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের রান্না বান্না। তো বন্ধুরা, আজকেও কিন্তু আমি ডাল রান্না করব। শিং মাছ দিয়ে আজকে আলুর ডাল রান্না করব। কালকে ডাল দিয়ে ভাত খেয়ে অনেক শান্তি পেয়েছি, তাই ভাবলাম যে আজকে আলুর ডাল খাওয়া হোক, অনেকদিন আলুর ডাল খাই না। আর কালকেরই একটু বেটে রাখা ডাল বেঁচে গেছে, সেই ডাল দিয়ে বড়া করব। আর নতুন আরেকটা তরকারি রান্না করব, এটা আপনাদের সঙ্গে পরে শেয়ার করতেছি। এখানে প্রথমে শিং মাছগুলো ভেজে নিলাম। এবার আলু চাকচাক করে কেটে নিয়েছি। আলুটা সামান্য একটু ভেজে জল আর কাঁচা লঙ্কা দিয়ে সিদ্ধ করে নেব। শীতকালে ধনিয়া পাতা দিয়ে এরকম ডাল খেতে কিন্তু ভীষণ ভালো লাগে, আমরা মাঝে মাঝেই খাই। আপনারা যদি কেউ না খেয়ে থাকেন তাহলে অবশ্যই একবার বানিয়ে খেয়ে দেখবেন, দারুণ লাগে খেতে। চটপট কোনো ঝামেলা ছাড়াও অল্প উপকরণে রান্নাও হয়ে যায়, যে রান্না পারে না সেও রান্না করে নিতে পারবে। তো এই যে আলুগুলো সিদ্ধ হয়ে গেছে, ঘুটে নিলাম। সামান্য একটু জিরের গুঁড়ো দিয়েছি। এবার পেঁয়াজ কুচি, রসুন আর পাঁচফোড়ন দিয়ে তেলের উপর ডালটা দিয়ে দিলেই আমার ডালটা রেডি হয়ে যাবে। বেশ খানিকটা ধনিয়া পাতাও দিয়ে দিয়েছি। কিন্তু আমরা মধ্যবিত্ত মানুষ সাদামাটা খাবারই বেশি খাই, রোজ রোজ মাছ মাংস কই পাবো বলেন। আর আমাদের এরকম সাদামাটা খাবার খেতেই ভালো লাগে। আর আমার চ্যানেলে সব সময় আপনারা এরকম সাদামাটা ঘরোয়া রান্নাবান্নাই পাবেন। আমি কম উপকরণে ঘরোয়া উপকরণে কিভাবে রান্না করা যায় সেই সব ভিডিওই দেওয়ার চেষ্টা করব। তো যাই হোক, কথা বলতে বলতে আমার ডাল হয়ে গেছে। এখন আমি রান্না করব শুটকি মাছ দিয়ে কাঁঠালের বিচির ঘন্ট। আমরা আমাদের আঞ্চলিক ভাষায় এটাকে বলি যে কাঁঠালের বিচির লাড়া। তো বন্ধুরা, এখন আপনারা ভাবতে পারেন যে কাঁঠালের বিচি এই সময় আমি কোথা থেকে পেলাম। তো আমার মা প্রতি বছর এইভাবে কাঁঠালের বিচি সংরক্ষণ করে রাখে, আর সেই বিচি আমরা এক বছর যাবত খাই। তো আমাকেও কিছুটা দিয়েছে। দেখুন বিচিগুলো একদম সতেজ, মানে টাটকা বিচি যেরকম হয় দেখতে একদম সেরকমই। তো আপনাদের কারো যদি সংরক্ষণ প্রসেস লাগে তাহলে আমাকে কমেন্টে জানাবেন, আমি তার ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করব। স্বাদের কিন্তু একটুও হেরফের হয় না, বোঝাই যাবে না যে এগুলো সংরক্ষণ করা বিচি। তো বিচিগুলো আমি সুন্দর করে ছুলে নিয়েছি, সময় ছিল না জন্য লালটা আমি উঠাইতে পারি নাই, ওটা লবণ দিয়ে ঘষলেই উঠে যায়। এরপর ছোট ছোট করে কেটে কড়াইয়ের মধ্যে তেল, রসুন কুচি, পেঁয়াজ কুচি আর শুটকিগুলো সুন্দর করে ভেজে কাঁঠালের বিচিগুলো দিয়ে দেবো। পরিমাণ মতো লবণ, হলুদ, সামান্য একটু জিরের গুঁড়ো দিয়ে অল্প একটু জল দিয়ে ঢাকা দিলেই বিচিগুলো দেখবেন যে সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। এরপর লাড়াচাড়া করে কষিয়ে নেব। কষাতে কষাতে শুকনো হয়ে যাবে। আপনারা চাইলে শুকনো অবস্থাতেও খেতে পারেন, শুকনো রাখবো না, তার জন্য সামান্য একটু জল দিয়ে উপর থেকে ধনেপাতা কুচি আর গরম মশলার গুঁড়ো দিয়ে নামিয়ে নিলেই আমার কাঁঠালের বীজ রান্না রেডি হয়ে যাবে। আচ্ছা, আপনারা কি কখনো খেয়েছেন এইভাবে কাঁঠালের বীজ? কমেন্টে জানাবেন তো। আর যদি না খেয়ে থাকেন তাহলে একবার বানিয়ে খাওয়া অনুরোধ করতেছি, এত সুন্দর লাগে না বলে বোঝাতে পারবো না, একবার বানিয়ে খেয়ে দেখবেন।
মুসুর ডালের বড়াগুলো ভেজে নেব। আর বড়াগুলো ভেজে নিলেই আজকের মতো আমার রান্না বান্না শেষ হয়ে যাবে। ডালগুলো কালকেরই প্রস্তুত করা ছিল ফ্রিজে, আজকে শুধু একটু মেখে ভেজে নেব। আর যে কোনো ডালের বড়াই খেতে আমাদের কিন্তু ভীষণ ভালো লাগে, তাই আমাদের ডালের বড়াটা একটু বেশি ভাজা হয়। তো বন্ধুরা, এই দিয়েই দুপুরবেলা খাওয়া হবে, সেরকম হলে রাত্রে গিয়ে আবার আমাকে অন্য কোনো কিছু একটা রান্না করতে হবে। তো এই তো ছিল আজকের রান্না বান্না। শেষ পর্যন্ত আমার সঙ্গে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর আমি সবসময় চেষ্টা করব ঘরোয়া রান্না বান্না ঘরোয়া উপায়ে ঘরোয়া টিপস সহ সবসময় দেওয়ার জন্য, তার জন্য আমার পাশে থাকবেন। আর আমার ভিডিওগুলো যদি আপনাদের একটুও ভালো লাগে বা আমার কথাবার্তাগুলো যদি আপনাদের ভালো লাগে, তাহলে দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ।